আসসালামু আলাইকুম, শুভ বিকাল। বিকালবেলা চলে আসলাম, একটু চা নাস্তা বানাবো। আজকে শরীরটা অনেক খারাপ লাগতেছে, এত বেশি মাথা ব্যথা করতেছে কেন জানি না। তো আজকে আমি একটু মসুরের ডাল আর সামান্য পরিমাণে একটু বুটের ডাল দুটো একসাথে মিক্স করে ভিজিয়ে রাখছিলাম। আর আমি হালকা করে ব্লেন্ডার করে নিছি, এই যে শুকনা শুকনা করে, একটু দানা দানা থাকলে এটা বেশি মজা লাগে। এখানে আমি কেটে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, একটু রসুন বাটা দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, এগুলো সব আগের থেকে আমি রেডি করে রাখছি কেটে। যেহেতু আমার ছোট বাচ্চা থাকে, সবসময় আমার ফ্রিজে এগুলো কাটা মানে কেটে আমি বক্স করে রেখে দিই ইমার্জেন্সিভাবে রান্না করার জন্য। লবণ দেওয়া আছে। সেই যে ছাদের গাছ থেকে মনে হয় নারকেলের ই পড়ছে, ডগা পড়ছে, সাউন্ড হয়েছে। তো আমি এটা মাখাইতে মাখাইতে ততক্ষণ আমি চুলার জালটা জ্বালাই দিব। তো তেলটাও দিয়ে দিই, গরম হয়ে যাবে ততক্ষণে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্যই সবসময় দোয়া করি, আল্লাহ যেন প্রতিটা মানুষকে, সবাইকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে এবং প্রতিটা মানুষের মনে সকল সৎ আশা পূরণ করে। জীবন মানেই যুদ্ধ, দুনিয়া আসলে শান্তির জায়গা না। দুনিয়াতে আল্লাহ আমাদের শান্তি করার জন্য পাঠায়ও নাই, দুনিয়া পরীক্ষার জায়গা, আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্যই দুনিয়াতে পাঠিয়েছে আমাদেরকে। তো পৃথিবীতে কেউই সম্পূর্ণরূপে সুখী না, একমাত্র আল্লাহ ছাড়া স্বয়ং সম্পূর্ণ কেউ না। এক একজন এক এক দিক থেকে অসুখী। তো এই জন্য আল্লাহ যখন যাকে যেভাবে রাখে সেভাবেই আলহামদুলিল্লাহ, মন খারাপ করার কিছু নাই। আর এর সাথে সাথে আমি কিন্তু এখানে যে একটু পানি নিয়ে নিচ্ছি, চা চা বসাবো। চা বসানোর জন্য আমি পানিটা নিয়ে নিচ্ছি, চাটাও একসাথে বসে দিই। তার সাথে আমি একটু মশলা দিয়ে দিব। এই যে চাতে এটা হচ্ছে লবঙ্গ, দারচিনি, এলাচ, একটু থেতো করা আদা আর তেজপাতা, এ তো বসিয়ে দিলাম। এখন আমি এগুলো পেঁয়াজুগুলো সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজু মানেই পেঁয়াজের সমারোহ, বেশি করে পেঁয়াজ না দিলে একদমই মজা লাগবে না। বিসমিল্লাহ। একটা সময় জীবনটাকে নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করতাম, সামান্যতে একদম ভেঙে পড়তাম, কিন্তু এখন এত ভেঙে পড়ি না। এখন মনে হয় যে জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, আল্লাহ একভাবে না একভাবে দিন তো পার হয়ে যাচ্ছে, তাই না? দুদিনের দুনিয়া কয়দিনই বা বেঁচে থাকবো, আজকে আছি কালকে নাই। তো একভাবে না একভাবে আল্লাহ ঠিকই আমাদেরকে দিন নিবে। হয়তো কেউ হাসি আনন্দে দিন কাটাবে, কেউ কষ্টে দিন কাটাবে, এটাই তো, এর বেশি তো কিছু না। তো ইনশাল্লাহ আল্লাহ দেখবে, আল্লাহ রহমত করবে। আল্লাহর উপর তাওয়াক্কাল করে, আল্লাহর উপর সবর করে জীবন পাড়ি করতে হবে, এটাই। পৃথিবীতে কখনোই কারোর জন্য কিছু থেমে থাকে না, কারণ আল্লাহ কখনোই অন্য কারোর জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ শুধুমাত্র তার তার পরিকল্পনা মাফিকই সে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। অতএব পারিপার্শ্বিকতা, আজে বাজে ভাবনা চিন্তা করে নিজেকে শেষ করে দেয়া, নিজেকে কষ্ট দেয়া, এর কোনো মানেই হয় না। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহর উপর বিশ্বাস রাখার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সবরকারীদের অন্তর্ভুক্ত করুক এবং ভালো থাকার তৌফিক দান করুন। আমিন।